রানাঘাট আট নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল একটি নামী বেসরকারি ডায়াগনস্টিক ক্লিনিকের।
বাবা তো বলছে জ্বালা জ্বালা।
আজ রানাঘাট আট নম্বর ওয়ার্ডে একটি নামী বেসরকারি ডায়াগনস্টিক ক্লিনিকের উদ্বোধন হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপতি কোশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে, প্রখ্যাত ফুটবলার অনুপম সরকার, রানাঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি জয়দীপ দত্ত, কাউন্সিলর রাজু সাহা, চিকিৎসক গোরাচাঁদ সাউ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং বিশিষ্টজন। এই প্রসঙ্গে বিশিষ্ট ফুটবলার অনুপম সরকার কি জানালেন?
হ্যাঁ।
I now request Mister Devashish Dey, Zonal Business Head, to come forward and felicitate Mister Kushaldev Banerjee.
হয়ে গেল। আরে।
Number number zero zero three, counter counter number C C three.
আর বলার কিছু নেই। আসলে আমি রানাঘাটে যখন এসেছিলাম তখন রোগ একই আছে, কিন্তু চিকিৎসার জন্য আমাদেরকে ছুটতে হতো কলকাতাতে ডায়াগনস্টিক। তার মধ্যে থিজিন, মেডিভিউ এক নম্বর শরৎ চ্যাটার্জি রোড কলকাতা। রোগীদেরকে স্ট্রোক হলে, হার্ট অ্যাটাক হলে বা পেটে জল জমলে এই সমস্ত আজকে আমার এই বাড়ির পাশেই একবারে দোরগোড়াতে এটা একই জিনিসই তৈরি হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি কল্পনাতীত। আমার তরফ থেকে আর বলার কিছু নেই। আমরা দুর্ভোগ, there are so many machines, কিন্তু যেহেতু মেশিন দিয়ে কিছু হয় না, ম্যান বিহাইন্ড the machine, যেটা সুরক্ষার ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটা ওনারা মেনটেন করেন। অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। এখানে উপস্থিত ডক্টর সাহু সহ যারা ছিলেন ইতিপূর্বে এবং সামনে যারা উপস্থিত আছেন, প্রত্যেক মাননীয় শ্রদ্ধেয় এবং শ্রদ্ধা যারা আছেন, সাথে যারা আপনারা মিডিয়া এবং সাধারণ যারা আছেন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার গত সপ্তাহে শান্তিপুরে একটা ওপেনিং হয়েছে এবং আজকে রানাঘাটে হচ্ছে। আমরা জানি যে সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের জগতে একটা বিশ্বাসের নাম, তারা তাদের কাজের মাধ্যমে তাদের মানুষের মনে বিশ্বাস স্থাপন করেছে। রানাঘাটবাসী আমরা খুব লাকি যে আমরা আমাদের ঘরের কাছে সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের একটা সেন্টার পেয়েছি, যেটাকে আমরা আমাদের সময় এবং প্রয়োজন মতো আমরা আসতে পারবো। আমি বিশ্বাস রাখবো সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জেলায় যেভাবে নিজেদের বিশ্বাসের জায়গায় স্থাপন করেছে, রানাঘাটের এই সেন্টারও সেটা বহন করবে এবং আগে নিয়ে যাবে এবং মানুষকে তাদের যথাযথ পরিষেবা এবং সুন্দর পরিষেবার মাধ্যমে মানুষকে সহযোগিতা করবে। আপনারা সকলে এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আমি সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার রানাঘাটের সব সেন্টারের সাফল্য এবং সফলতা কামনা করি। প্রত্যেকে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, নমস্কার। অবশ্যই রানাঘাট পার্শ্বস্থ যত আমরা মানুষ আছি, রানাঘাটের আশপাশে থাকি, তারা প্রত্যেকেই আমরা সুরক্ষার এই সেন্টার থেকে আমরা পরিষেবা পাবো। আমরা সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের জগতে একটা বিশ্বাসের নাম এবং মানুষ বিশ্বাসের সাথে আসতে পারবে এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থা, যথাযথ ডায়াগনস্টিক ব্যবস্থা এখান থেকে পাবে। তো এটা আমি বিশ্বাস রাখি।
আগে তো কলকাতায় যেতে হতো, এখন হাতের কাছে এলো। যখন আপনি তো একটা এককালে ভালো ফুটবলও খেলতেন, নতুন প্রতিভাদের জন্য কি এখানে আসার জন্য কি একটু?
হ্যাঁ, আমি এদের কাছে মানে আপনাদের মাধ্যমেও ইয়ে রাখবো, আবেদন রাখবো। রানাঘাট তথা নদিয়া জেলার প্রচুর দুস্থ ফুটবলার বা বিভিন্ন স্পোর্টসের যারা আছে, তারা অনেক সময় খেলাধুলা যখন করতে যায় তখন তাদের মধ্যে অনেক ইনজুরি আসে। তো এরা যদি সেই দিকটা একটু দেখে, প্লেয়ারদের ক্ষেত্রে বা দুস্থ মানুষদের ক্ষেত্রে যদি কোনো রকম ছাড়ের ব্যবস্থা থাকে, তাহলে আমরা যখন আমাদের প্রয়োজন হয়, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে খুব এমআরআইয়ের প্রয়োজন হয়, তো এনারা যদি এই ব্যবস্থাটা একটু দেখেন, প্লেয়ারদের ক্ষেত্রে যদি একটু ছাড়ের ব্যবস্থা করেন, তাহলে দুস্থ যারা প্লেয়ার আছে বা আশপাশে যারা মেধাবী বিভিন্ন ক্রীড়া জগতে বা সাধারণ মানুষ আছে, তারা উপকৃত হবে।
Thank you.